আমি বৃদ্ধা হতে পারি, আমার স্বামী বৃদ্ধ হতে পারে, আল্লাহ তুমি ইচ্ছে করলে এখনো আমার সন্তান দিতে পারো। ওই পাখিটা বাচ্চাগুলোর আদর করে যেইভাবে খাওয়াইতেছে, আমার যদি একটা ছোট্ট বাচ্চা থাকতো আমিও তো বাচ্চাটারে আদর করে খাওয়াইতাম, ভালোবাসতাম, কুলের মধ্যে নিতাম, বুকের মধ্যে নিতাম। এইটুকুন বলে অজু বানায়া নামাজের সেজদার মধ্যে গিয়া দোয়া করছে, আল্লাহ আমার একটা নেক সন্তান তুমি আমারে দাও। যদিও আমার সন্তান পাওয়ার মতো যোগ্যতা নাই, দৈহিক অবস্থা নাই, কিন্তু তুমি পারো। তোমার বিশ্বাসের, তোমার উপরে আমার বিশ্বাসের কোনো কমতি নাই। আল্লাহ ডাকতে বলে, হান্না, তুমি আমার কাছে চাইছো, আমি মাওলা তোমার জন্য একজন নেককারিনী কন্যা মঞ্জুর করলাম। আমি কোনো ভূমিকা না দিয়া সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। আমরা কোরআন থেকে আলোচনা শুনবো, ঠিক কিনা বলেন? কোরআনের মাদ্রাসাকে উপলক্ষ করে আজকের এই মাহফিল, ঠিক না ঠিক? এতদিন পর্যন্ত আপনারা শুনেছেন পিতামাতার খেদমত, পিতামাতার খেদমত, পিতামাতার খেদমত, ঠিক কিনা বলেন? আজকে আমি একটু উল্টা ওয়াজ করতে চাই, উল্টা আলোচনা, মাত্র এক ঘন্টা তো একটু উল্টা কথা বলবো। সন্তানের খেদমত, সন্তানের খেদমত, সন্তানের খেদমত, জোরে বলেন মারহাবা। কারণ হলো আপনি ভালো ফল খাবেন, আঙ্গুর ফল যদি খেতে চান, আঙ্গুর ফলের বৃক্ষটা আপনাকে লাগাইতে হবে, ঠিক কিনা বলেন? আপনি ভালো ফজলি আম খাবেন, তাহলে ফজলি আমের বৃক্ষটা আপনাকে লাগাইতে হবে। আপনি যদি তেঁতুল গাছ লাগাইয়া ফজলি আম খাইতে চান, সম্ভব? জোরে বলেন সম্ভব? সম্ভব না। সন্তানকে ভালোবাসা দেবেন না, আদব শিখাবেন না, মহব্বত করবেন না, সন্তানের দাবি পুরা করবেন না, বাবা হিসেবে দায়িত্ব পালন করবেন না, ওই সন্তান আপনার বৃদ্ধ বয়সে খেদমত করবে, এটা কি সম্ভব? সম্ভব না। এই জন্য পিতা মাতার খেদমত পরে আজকের ওয়াজ হবে সন্তানের খেদমত। লিল্লাহে তাকবীর। এই আলোচনাটা রেডি করেছে আপনাদের জন্য কেন জানেন? কয়েকদিন আগে আমি ইন্টারনেটে দেখতে পেলাম একটা নিউজ, একজন মাকে আপনার ধান ক্ষেতের ভেতরে কাদার মধ্যে সন্তানরা ফেলে রেখে গেছে। কুলাঙ্গার নিকৃষ্ট সন্তানেরা এই কাজ করেছে। না উজুবিল্লাহ বলবেন না?
আমার ভাইরা, বন্ধুরা আমার, কান মন লাগান, আমি আপনাদের কদম দুটি ধরে বলবো, একটু ধৈর্য ধরেন মাত্র একটা ঘন্টার জন্য। বাবা, আপনার সন্তানগুলোকে যদি আপনি সঠিকভাবে মানুষ করতে পারেন, সঠিকভাবে যদি মাদ্রাসায় পড়ায় আলেম বানাইতে পারেন, দিন শিখাইতে পারেন, এলেম শিখাইতে পারেন, চরিত্র শিখাইতে পারেন, আল্লাহর কসম ওই সন্তান বৃদ্ধ বয়সে আপনারে বৃদ্ধাশ্রমেও দিবে না, ওই ধান ক্ষেতের মধ্যেও ফালাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সন্তানের জন্য বাবার এক নাম্বার দায়িত্ব, একটা একটা করে বলবো। ভালো সন্তান পাওয়ার জন্য বাবার এক নাম্বার দায়িত্ব হলো সন্তানকে ভালো একটা মা দিতে হবে। কি দিতে হবে? ভালো মা দিতে হবে সন্তানকে। আপনি যদি বিয়ে করার সময় দেখে শুনে বিয়ে না করেন, মেয়েটার চরিত্র যদি ভালো না থাকে, মেয়েটা যদি পর্দাওয়ালা না হয়, নামাজি না হয়, আল্লাহওয়ালা না হয়, স্বামী ভক্তা না হয়, খাদিজার মতো না হয়, আম্মাজান আয়েশার মতো না হয়, ফাতেমাতুজ জোহরার মতো না হয়, দিনদার আল্লাহওয়ালা যদি না হয়, আপনার সন্তান ভালো হতে পারে? ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, বিয়ে করার সময় তোমরা চারটা জিনিস দেখবা, সম্পদ দেখবা, বংশ দেখবা, সৌন্দর্য দেখবা, আর দিনদারি দেখবা। এই যে চারটা জিনিস তোমরা দেখবা, এর মধ্যে সম্পদকে প্রাধান্য দিবা না, সৌন্দর্যকে প্রাধান্য দিবা না, বংশকে প্রাধান্য দিবা না, বরং প্রাধান্য দিবা দিনদারি, মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দার মধ্যে থাকে কিনা, কথাবার্তা নরম কিনা, আচার আচরণ ভালো কিনা, এটা দেখে বিয়ে করবা, তাহলে তোমার সন্তানটাও ভালো হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বিয়ে করতে হবে ভালো নারী, মা খাদিজার মতো নারী বিয়ে করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই জবান খুলে একসঙ্গে দরুদ পড়বেন, মুহাব্বত করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাইরা নবীজি ডাক দিয়া বলে, দুনিয়ার মেয়েরা শোনো, আমার খাদিজা কেমন ছিল কান মন দিয়া শোনো। গভীর রাত্রিবেলা, গভীর রাত্রিবেলা আমি নবী যখন বাইরের থেকে দিনের দাওয়াত দিয়া ইসলামের মেহনত করে আমি যখন দিনের বেলা পরিশ্রম করে গভীর রাত্রিবেলা সবার শেষে আমার বাড়িতে যাইতাম, খাদিজার দরজার সামনে দাঁড়াইয়া চিৎকার করা লাগতো না, ডাকাডাকি করা লাগতো না, শুধু ছোট্ট করে একটা ডাক দিতাম, খাদিজা। একটা ছোট্ট ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে খাদিজার ঘরের দরজা খুলে যাইতো। আমি জিজ্ঞেস করতাম, খাদিজা তুমি কি রাতের বেলা ঘুমাও না? এত আস্তে এত ছোট্ট একটা ডাক শুনে তুমি কেমনে বের হয়ে আসো? খাদিজা বলে, প্রাণের স্বামী গো, আপনি বিশ্ব নবী, আপনি আমার স্বামী, আপনি বাইরে ইসলামের জন্য মেহনতে আছেন, আর আমি ঘরের মধ্যে আরাম করে শুয়ে থাকবো, আপনি দরজার মধ্যে এসে কষ্ট করে ডাকবেন, এটা হতে পারে না। আপনি আমার স্বামী, আমার ঘরে আসার আগ পর্যন্ত দরজার সঙ্গে পিঠে লাগাইয়া লাগাইয়া ঘুমাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নারী হতে হবে, স্বামী ভক্তা নারী হতে হবে, এবাদতকারিণী নারী হতে হবে, ভালো নারী বিয়ে করতে হবে সন্তানের জন্য। ভালো সন্তানের জন্য মাদ্রাসা থেকে দেখে দেখে মাদ্রাসার হাফেজা আলেমা একজন মেয়েকে বিয়ে করতে হবে। আজকে এলাকার মা বোনদেরকে বলে যায়, যারা মাদ্রাসায় পড়ার সুযোগ পাও নাই, তোমরা কালকে থেকে বোরকা বানাবা, পর্দার মধ্যে ঢুকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সদা সত্য কথা বলবা, সবার সঙ্গে ভালো ব্যবহার করবা। কারণ আমার এই বয়ানের পরে তোমাদের মতো বেপর্দা বেহায়া কেউ বিয়ে করবে না, ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
চা দিও, চা চা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মহব্বত করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, একবার দরুদ পড়লে দশটা গুনাহ মাফ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। একদল ফেরেশতা আল্লাহ নিয়োগ দিয়ে রাখছে, আপনি আমি দরুদ পড়লে এই দরুদটা এক্ষুনি নিয়ে মদিনার রওজায় পৌঁছায় দেবে, নবী খুশি হবে, এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এজন্য সুন্দর করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে একজন পুরুষের সন্তানের জন্য এক নাম্বার দায়িত্ব, কালকে এলাকায় ওয়াজ করবেন আপনারা, আপনাদের প্রত্যেকের আমি আজকে বক্তা বানাই দিয়া যাব। এক নাম্বার ওয়াজ হবে, সন্তান ভালো চাইলে ভালো মেয়ে বিয়ে করতে হবে, নামাজি মেয়ে বিয়ে করতে হবে। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? বলেন রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আর দুই নাম্বার, দুই নাম্বার দায়িত্বটা কি? দুই নাম্বার দায়িত্ব হলো বিয়ে করার পরের থেকে আল্লাহর দরবারে দোয়া করতে হবে, সন্তানের জন্য কাঁদতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যুবক ভাইরা, কান মন লাগান। বিয়ে করার পর থেকে আপনি আল্লাহর দরবারে কানবেন আর দোয়া করবেন, আল্লাহ আমি একটা নামাজি মেয়ে দেখে বিয়ে করলাম, পর্দানিশীন মেয়ে দেখে বিয়ে করলাম, আল্লাহ আমার একটা পোলা যদি দাও তাইলে খতিব উবাইদুল হক সাহেবের মতো বড় আলেম বানাইও। আল্লাহ আমারে যদি একটা পোলা দাও তাহলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির মতো আলেম বানাইও, বড় পীর আব্দুল কাদের জিলানির মতো বড় বুজুর্গ বানাইও, পীর বানাইও। আল্লাহ আমার যদি মাইয়া দাও হযরত খাদিজার মতো বানাইও, হযরত মারিয়ামের মতো বানাইও, হযরত আয়েশার মতো বানাইও, হযরত আবিয়া রাবিয়া বসরির মতো বানাইও। আল্লাহর দরবারে বিয়ের পর থেকে একজন পুরুষের সন্তানের জন্য দুই নাম্বার কাজ হলো বিয়ের পর থেকে আল্লাহর দরবারে নেক সন্তানের জন্য দোয়া করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হচ্ছে নব্বই বছর। কত বছর বলেন, বলেন কত বছর? নব্বই বছর। এত বয়স হয়েছে সন্তান হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নিরাশ হয় নাই। আল্লাহু আকবার কোন। আচ্ছা, যখন সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নাই তখনও সন্তান দিতে পারে কে? এই যে আল্লাহর নাম খালি আপনার আসতে কোন, আমি আগে জানলে দাওয়াত দিয়ে চা খাওয়াই নিয়ে যেতাম। বলেন তো, যখন একটাও দাঁড়ানো না, বসো তোমরা পোলাপান। ও বুঝছি বুঝছি বুঝছি, ওরে হেফজ মাদ্রাসার ছাত্র সকালে সবক আছে, উস্তাদ ইশারা দিছে, বুঝছি। আপনারা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সন্তান হওয়া সম্ভবই না তখনও সন্তান দিতে পারেন কে? এই বিশ্বাস কি আপনাদের আছে? ইব্রাহিম আলাইহিস সালামের ওই সময় সন্তান হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু আল্লাহর কাছে দোয়া করছে। কি সুন্দর করে দেখেন, রব্বি হাবুলি মিনাস সালিহিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার একটা নেক সন্তান দিয়ে দাও। রব্বুল আলামিন বলে, বন্ধু ইব্রাহিম, বুড়া বয়সে সন্তান হওয়ার সম্ভাবনা নাই, এই বয়সে আমার উপরে তোমার এত বিশ্বাস, এত ইয়াকিন যে আমি তোমার সন্তান দিতে পারবো। সন্তানের জন্য মাজারে যাও নাই, বুজুর্গের কাছে যাও নাই, পীর সাহেবের কাছে যাও নাই, আমি আল্লাহর কাছে নেক সন্তান চাইয়া দোয়া করছো। আমি মাওলা ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তোমারে ধৈর্যশীল সন্তানের শুভ সংবাদ দিয়া দিলাম। জোরখান সুবহানাল্লাহ। আল্লাহ সন্তান দিছে, ওটার নাম হলো ইসমাইল জাবিহুল্লাহ। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, সন্তানের জন্য দুই নম্বর কাজ হলো বিয়ের পর থেকে দোয়া করা। মারিয়াম আলাইহিস সালামের মা ছিল হান্না, একেবারে বৃদ্ধ হয়ে গেছে। বাবা ইমরান সেও বৃদ্ধ হয়ে গেছে, এমন বয়স বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু হান্নার হৃদয়টা কান্দে আল্লাহর কাছে, আল্লাহ যদি একটা বাচ্চা দিতা। একদিন ঘরের দরজায় দাঁড়ায় আছে, তফসিরে আছে, আঙ্গিনার মধ্যে উঠানের মধ্যে নজর করে দেখে গাছের মাথায় পাখির বাসায় মা পাখিটা ঠুট দিয়া পা দিয়া খাবার আইনা এই বাচ্চাদের মুখের মধ্যে দিয়া আদর করে করে খাওয়াইতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
হান্না দরজায় দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে ডাক দিছে, আল্লাহ, আপনারাও বলেন আল্লাহ, আল্লাহ, আমি বৃদ্ধ হতে পারি, আমার স্বামী বৃদ্ধ হতে পারে, আল্লাহ তুমি ইচ্ছে করলে এখনো আমার সন্তান দিতে পারো। ওই পাখিটা বাচ্চাগুলোর আদর করে যেইভাবে খাওয়াইতেছে, আমার যদি একটা ছোট্ট বাচ্চা থাকতো আমিও তো বাচ্চাটারে আদর করে খাওয়াইতাম, ভালোবাসতাম, কোলের মধ্যে নিতাম, বুকের মধ্যে নিতাম। এইটুকুন বলে ওযু বানায়া নামাজের সেজদার মধ্যে গিয়া দোয়া করছে, আল্লাহ আমার একটা নেক সন্তান তুমি আমারে দাও। যদিও আমার সন্তান পাওয়ার মতো যোগ্যতা নাই, দৈহিক অবস্থা নাই, কিন্তু তুমি পারো, তোমার বিশ্বাসের, তোমার উপরে আমার বিশ্বাসের কোনো কমতি নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, হান্না তুমি আমার কাছে চাইছো, আমি মাওলা তোমার জন্য একজন নেককারিনী কন্যা মঞ্জুর করলাম। জোরে কন্যা মারহাবা। তাহলে বিয়ের পর থেকে একজন বাবার দুই নাম্বার দায়িত্ব হলো নেক সন্তান চাইয়া সেজদায় পইরা আল্লাহর কাছে দোয়া করা। পারবো না আমরা ইনশাআল্লাহ? আমার ভাইরা, নেক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, চোখের পানি ফেলতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। পারবো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, তিন নাম্বার দায়িত্ব, এবার যখন সন্তানটা মায়ের গর্ভে এসে যাবে, লিল্লাহে তাকবীর, নেক সন্তান মায়ের গর্ভে এসে গেছে, এবার বাবা হিসাবে দায়িত্ব নম্বর তিন, কয় নাম্বার? আমার বাবা, ওই নেক সন্তানটা মায়ের গর্ভে আসার পর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার এই বাচ্চাটা যখন দুনিয়াতে আসবে শয়তান যেন গুতা দিতে না পারে। তার মানে কি জানেন? যত বাচ্চা দুনিয়াতে আসে ভূমিষ্ঠ হয়, হুজুর আছে, হুজুর জানে হাদিসটা, দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে শয়তান গিয়ে আঙ্গুল দিয়ে গুতা দেয়, শয়তান গিয়া জানান দেয় যে আমি আসি, তুমি আইছো। আর বাচ্চাটা হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দেয়। না উজুবিল্লাহ বলবেন না? আমার ভাইরা, আল্লাহর কাছে তিন নাম্বার কাজ হলো বাবা আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার বাচ্চাটা যেন শয়তান গুতা দিতে না পারে, শয়তান যেন আমার সন্তানের উপরে আস প্রভাব বিস্তার করতে না পারে। আমার নবী এই দোয়া করছেন ফাতেমার জন্য, হাসান হুসাইনের জন্য নবী দোয়া করছে, আল্লাহ আমার মেয়ে ফাতেমা আর তার বংশধরকে শয়তানের শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই। এই জন্য ফাতেমা এবং হাসান হুসাইনের জন্মের পরে শয়তান তাদেরকে স্পর্শ করতে পারে নাই। আলহামদুলিল্লাহ বলবেন না?
মারিয়ামের মা হান্না মারিয়ামরে পেটে নিয়ে দোয়া করছে আল্লাহ, ইমরান দোয়া করছে আল্লাহ, যে বাচ্চাটা তুমি দিবা এই বাচ্চাটা আমরা বাইতুল মাকদাসে মানত করে দিব, এই বাচ্চাটা ইবাদত বন্দেগী করবে, আল্লাহ শয়তান যেন খুসা দিতে না পারে। মঞ্জুর হয়ে গেছে। মারিয়াম এবং ঈসা আলাইহিস সালাম এই দুইজনকে শয়তান স্পর্শই করতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য তিন নাম্বার দায়িত্ব হলো বাচ্চা পেটে আসার পরেও আল্লাহর কাছে দোয়া করা। চার নাম্বার দায়িত্ব বাবা হিসাবে সন্তানের খেদমতে চার নাম্বার দায়িত্ব হলো যেই মায়ের গর্ভে বাচ্চাটা আছে, খুব কান মন লাগায়া শুনবেন, যেই মায়ের পেটে বাচ্চাটা আছে ওই মাটারে ভালো ভালো খাবার দিতে হবে, বাচ্চাটা যেন অপুষ্টিতে না ভোগে। বাচ্চা গর্ভে ধারণ করার পর থেকে বাচ্চার যখন খাবারের সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়া মায়ের নাভির সঙ্গে বাচ্চার নাভির তার লাগায়া দেয়, মায়ের রক্ত খাওয়াইয়া বাচ্চারে তিল তিল করে বড় করে। এই জন্য চার নাম্বার দায়িত্ব হলো বাচ্চা গর্ভ যারা ধারণ করবে ওই সব মহিলাদেরকে ভালো ভালো খাওয়াবেন, যত্ন নেবেন, আদর করবেন, সোহাগ করবেন। কারণ ওই যে খাবারটা আপনি খাওয়াবেন ওটা হজম হইয়া রক্ত হইয়া আপনার বাচ্চার দেহের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে পঞ্চম নম্বর দায়িত্ব হলো বিবিটারে পর্দার মধ্যে রাখতে হবে, পর্দার মধ্যে রাখতে হবে। মানুষের নজর কিন্তু ভালা না, ঠিক কিনা বলেন? মানুষের নজর ভালা আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমগো এলাকায় ছোটবেলায় দেখছি ধান ক্ষেতের মধ্যে লাউ গাছের পাশে খুঁটি একখান দিয়া কালো পাতিল পিছনে চুন দিয়া চোখ বানাইয়া উল্টা করে দিয়া থুইছে, ঠিক কিনা বলেন? কেন? মানুষের নজর ফিরাবার জন্য। যদিও এটা শিরকি কাজ, কারণ নজর ফিরাবার দায়িত্ব কি আল্লাহ কালো পাতিল এনে দিছে? জোরে বলেন দিছে? এটা করা শিরিক, এটা করবেন না। নজর ফিরাতে পারে একমাত্র আল্লাহ পাক, আর কেউ পারে না। আপনার গর্ভবতী সন্তান পেটে আছে এমন বউডারে নিয়ে বেপর্দা হইয়া যদি বাইরে বেরোন, আর ওই রকম নজর খারাপ, চরিত্র খারাপ, এই জাতীয় লোকের নজর যদি পড়ে, তাইলে বলেন তো পেটের সন্তান ভালো হওয়ার সম্ভাবনা আছে? জোরে বলেন আছে?
নাই। এই জন্য পাঁচ নাম্বার দায়িত্ব হলো সন্তান পেটে আসলে বিবিকে পরিপূর্ণ পর্দার মধ্যে রাখতে হবে, কোন বেখাস্তান লোকের নজর যেন বিবির উপরে না পড়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার সন্তান হওয়ার সময় হয়ে গেল। আপনার ছয় নাম্বার দায়িত্ব হলো সন্তান যখন দুনিয়াতে আসবে সন্তানের খেদমতে আপনার ছয় নাম্বার দায়িত্ব হলো সচেতনতার সাথে ডেলিভারির ব্যবস্থা করতে হবে। আপনার ডেলিভারিটা যেন সুন্দরভাবে হয়, আপনি অযথাই সিজার করবেন না, মেয়েটাকে পঙ্গু করে দিবেন না, অযথাই সিজার করতে যাবেন না, অপেক্ষা করবেন, আল্লাহর রহমত কামনা করবেন, ওই সন্তানটা যেন সঠিকভাবে আসতে পারে। নার্সিং করে যোগ্য ধাত্রী দিয়া সঠিকভাবে বাচ্চাটা দুনিয়াতে আসার ব্যবস্থা করবেন। সাত নাম্বার হলো বাচ্চাটা যখন দুনিয়াতে এসে যাবে আপনার সপ্তম দায়িত্ব হলো কুলের মধ্যে নিয়ে ডান কানে আজানের বাক্যগুলো বলবেন আর বাম কানে একামতের বাক্যগুলো বলবেন, তাওহীদের বীজ তার কলবের মধ্যে ঢুকায়া দিবেন। আট নাম্বার দায়িত্ব হলো এই বাচ্চাটা এলাকার মধ্যে সবচাইতে বুজুর্গ আলেম আপনার কাছে যারে মনে হয় ওই আলেমের কাছে নিয়ে যাবেন, একটা খেজুর নিয়ে যাবেন। ওই খেজুরটা নিয়ে হুজুরকে বললেন, হুজুর আল্লাহর নবী বাচ্চাদেরকে যেমন তাহানিক করতেন আপনি ওইভাবে বাচ্চাটারে তাহানিক করে দেন। ওই বুজুর্গ আলেমটা খেজুরটা মুখের মধ্যে নিয়ে লাড়াচাড়া করবে, মুখের মধ্যে লালা হবে, ওই লালাটা বাচ্চার মুখের মধ্যে দিয়ে দিবে, একটু খেজুরের টুকরা বাচ্চার মুখের মধ্যে দিবে, ছোট্ট বাচ্চাটা চেটে চেটে খেতে থাকবে। এটাকে তাহানিক বলে, বরকত বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাইরের পরবর্তী দায়িত্ব হলো, আট নাম্বার দায়িত্ব হলো ওই সন্তানটার ভালো নাম রাখতে হবে। যেরকম মারহাবা। কিয়ামতের ময়দানে আল্লাহর একদল বান্দারা জাহান্নামের দিকে রওনা হয়ে গেছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা একটু যাও গিয়ে দেখো আমার বান্দাগুলো জাহান্নামের দিকে যায়, বান্দাগুলোর জিজ্ঞেস করো তার ছেলেটার নাম কোন আলেমের নামের সঙ্গে বুজুর্গের নামের সঙ্গে মিলে রাখছিল কিনা, মেয়েটার নাম কোন মহিলা সাহাবী অথবা রাবিয়া বসরির সঙ্গে মিলে রাখছিল কিনা নেক বানাবার জন্য। এই যে সন্তানকে ভালো বানাবার জন্য ভালো মানুষের সঙ্গে মিলাইয়া নাম রাখছিল কিনা। ফেরেশতারা গিয়া বলবে, আল্লাহ এই লোকটা সন্তানটার নাম রাখছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে মিলাইয়া, যাতে বুজুর্গ দিনদার মানুষ হয়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমি আল্লাহ একজন অলির সঙ্গে মিলাইয়া সন্তানের নাম রাখার কারণে এ উসিলায় জিন্দেগির গুনাহ মাফ করে জাহান্নামের রাস্তা ফিরাইয়া জান্নাতের পথ দেখাইয়া দিলাম।